তেল ছাড়া যদি আচার তৈরি করা যায় আর সেই আচার যদি বছর জুড়ে ভালো থাকে, তাহলে কেন আচার তেল দিয়ে তৈরি করব বলুন তো? আমি আজকে আপনাদেরকে তেল ছাড়া আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচার তৈরি করার জন্য এখানে আমি এরকম চিকন চিকন করে আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আমগুলো কিন্তু আমি কাটার আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি এই আমের মধ্যে চিনি দিয়ে দিব। এখানে আমি চিনি নিয়ে নিচ্ছি।
চিনিটা দেওয়ার পরে আমি আমের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সব জায়গায় চিনিটা ভালোভাবে লেগে যায়। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর রেস্টে রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য। দেখুন, আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 1 থেকে 1.5 ঘন্টা পরে চলে আসলাম, ঢাকা উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন আমটা অনেকটাই সফট হয়ে গেছে। আর এই যে দেখুন, চিনিটা গলে এরকম পানি বের হয়ে গেছে। এবার আমি আচারটা তৈরি করার জন্য চুলায় চলে যাব। আমি আমটা নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি এই আম আর পানিটা সহ একসাথেই দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব কিছুটা সময়। দেখুন, সাইডে এরকম একটু বুদবুদ যখন উঠে আসছে তখন একটু আমি হালকা হাতে এরকম নেড়ে চেড়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে আমটা খুব ভালোভাবে অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। সেই জন্য কিছুক্ষণ পরে আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি। দেখুন, প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবার একটু আলতো হাতে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুটা সময় পরে আমটা যখন এরকম পর্যায়ে চলে আসবে, সবগুলো আমের অংশগুলো যখন সেদ্ধ হয়ে আসবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ি 1 চা চামচ। তবে আপনারা মরিচের গুঁড়িটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। এই মরিচের গুঁড়িটা আমি শুকনো মরিচ শুকনো টালায় ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়েছি। এবার এগুলোকে একটু মিক্সড করে নিয়ে আবারও আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ি হাফ চা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি রেগুলার লবণ স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এবার এগুলোকে আবারও একটু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার মশলা কিন্তু সবগুলো দেয়া হয়ে গেছে। এবার অপেক্ষা আচারের মধ্যে যেই পানিটা রয়েছে সেটা টেনে যাওয়া পর্যন্ত।
একটা জিনিস খেয়াল করেছেন, একটা আমও কিন্তু খুলে বা গলে যায়নি। প্রত্যেকটা আম খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, তবে কিন্তু গলে যায়নি বা ভেঙে যায়নি। স্ক্রিনে দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে ঘরে আচার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন আমি কতটা সত্যি কথা বলছি। প্রায় অনেকটা সময় পরে আচারটা এরকম শুকনো হয়ে এসেছে দেখুন।
আচারের মধ্যে কোনোভাবেই পানি থাকা যাবে না, তাহলে কিন্তু আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন একেবারে শুকনো শুকনো করে রাখার জন্য। এই আচার কিন্তু আপনি বছর জুড়ে এয়ারটাইট বক্সে কিংবা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, তবে সেটা কাচের বয়াম হলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখুন আমার আচারটা রেডি হয়ে গেছে, চুলা আমি বন্ধ করে দিয়েছি। অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমি এই আচারটাকে একটু রোদে দিব, তারপরে কাচের বয়ামে সংরক্ষণ করব। আপনারা চাইলে কিন্তু এই ঠান্ডা হওয়ার পরে একেবারেই বয়ামে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।